আমি বাসা থেকে বেরোলাম মিরপুর একে কবুতর বাজারের উদ্দেশ্যে, যেখানে বিপ্লব রাজবাড়ি থেকে আসবে। আমি ওর সাথে দেখা করতে যাচ্ছি। আমি আমার গন্তব্যে চলে এসেছি। আমি দেখি বিপ্লব ব্যস্ত কবুতর দেখতে, তারপর আমি সাক্ষাৎ করলাম। নানা ধরনের কবুতর দেখে অনেক ভালো লাগছে। সুন্দর সুন্দর বিড়ালগুলো। আমরা এখন যে পাশে বিড়াল থাকে ওদিক দেখতে এসেছি। আমার এক সময় এই বাজারিকা পাখি ছিল, দেখে খুব মনে পড়ছে। পাখি আর পাখি এখানে না গেলে বুঝে যাবে না পাখি প্রেমীদের এক মিলন মেলা। মিরপুর এক এলাকার হজরত শাহ আলী মার্কেটের পেছনে প্রতি শুক্রবার বসে দেশের অন্যতম বৃহৎ কবুতরের হাট। এ হাটে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির কবুতর কেনাবেচা হয়, যার মধ্যে গিরিবাজ, সিরাজি, Homer, king, Jacobin, golden sweet, helmet উল্লেখযোগ্য। কবুতরের জোড়া প্রতি দাম পাঁচশো টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে, যা প্রজাতি ও গুণগত মানের ওপর নির্ভর করে। এই হাটে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কেনাবেচা চলে। শৌখিন ও পেশাদার কবুতর প্রেমীরা দেশের বিভিন্ন স্থান থেকে এখানে সমবেত হন। এটি শিক্ষার্থীদের জন্য আয়ের একটি বিকল্প উৎস হয়ে উঠেছে। মিরপুরের এই হাট ছাড়াও রাজধানীর কাপ্তান বাজার, নিমতলী, মৌলভীবাজার, জিঞ্জিরা, কামরাঙ্গীরচর ও আমিনবাজারেও সপ্তাহে একদিন করে কবুতরের হাট বসে। তবে মিরপুর মাইনাস একের হাটটি দেশের সবচেয়ে বড় কবুতরের হাট হিসেবে পরিচিত।
কবুতর পালনের মাধ্যমে অনেকেই শখ পূরণের পাশাপাশি অর্থ উপার্জনের সুযোগ পাচ্ছেন। তবে হাটটি সড়কের ওপর বসায় মাঝে মাঝে প্রশাসনের হস্তক্ষেপের মুখে পড়তে হয়। যাতায়াতের সহজ উপায়। এক, বাসে যাতায়াত। ঢাকার বিভিন্ন এলাকা থেকে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড পর্যন্ত সরাসরি বাস সার্ভিস রয়েছে। এরপর বাস স্ট্যান্ড থেকে হজরত শাহ আলী মার্কেটের পেছনে হেঁটে বা রিকশায় সহজেই পৌঁছানো যায়। যে বাসগুলো মিরপুর একে যায়: গাবতলী, আবদুল্লাহপুর থেকে গণভবন পরিবহন, বিআরটিসি, পূর্বাণী পরিবহন। মতিঝিল, গুলিস্তান থেকে তেরো নাম্বার বাস, বিআরটিসি। মোহাম্মদপুর থেকে তুরাগ পরিবহন, সৈনিক পরিবহন। উত্তরা থেকে তুরাগ পরিবহন, আজমেরি গ্লোরি। দুই, রিকশা বা সিএনজিতে যাতায়াত। যদি কাছাকাছি থাকেন তাহলে রিকশা বা সিএনজি নিয়েও সহজে পৌঁছাতে পারবেন। রিকশায় মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে দশ মাইনাস বিশ টাকা খরচ হতে পারে। তিন, ব্যক্তিগত গাড়ি বা বাইকে যাতায়াত। গুগল ম্যাপে শাহ আলী মার্কেট, মিরপুর এক সার্চ করলেই সহজে লোকেশন পেয়ে যাবেন। শুক্রবার হাটের কারণে রাস্তায় ভিড় বেশি হতে পারে, তাই একটু আগেভাগে রওনা হওয়া ভালো। গাড়ি পার্কিংয়ের জন্য নির্দিষ্ট জায়গা না থাকায় আশপাশের খালি জায়গা বা মার্কেটের পার্কিং ব্যবহার করতে পারেন। কেন এই হাট জনপ্রিয়? দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির কবুতর পাওয়া যায়। দাম তুলনামূলকভাবে কম এবং দরদাম করার সুযোগ বেশি।
আসলাম মিরপুর হাটে, খুব ভালো লাগলো, দেখলাম অনেক কবুতর, এই কিন্তু কিনতে পারলাম না, পছন্দের কবুতর পাইনি।
এখন বিপ্লবকে বিদায় দিলাম, রাজবাড়ি রওনা হলো।